ঘুমাচ্ছিলাম, হঠাৎ একটা বাড়িতেই রাত এগারোটার সময় নাকি এগারোটা চুয়াল্লিশ বাজে, এখন একটা ফোন এসছে, বাড়িতে কালার সাপ ঢুকেছে। ঠিক আছে, কালাচ উৎপাত হচ্ছে। তো আমাদেরকে এখন একবার দেখতে যেতে হবে যে কী সাপ আছে, কীভাবে ধরা যায়। ঠিক আছে, তো সঙ্গে থাকুন। তো আমরা এখন বেরোবো আমার বাড়ি।
তো আমরা চলে এসেছি সাপ ধরার স্পটে। দেখুন, একটাকে বেশিক্ষণ দেখানো যাবে না, দেখতে পাচ্ছেন একটা বড় কালার সাপ রয়েছে এখানে, ইটের ফাঁকা থেকে বেরিয়েছে। কারণ বেশিক্ষণ এভাবে ছেড়ে রাখলে এটা ইটের ফাঁকায় আবার ঢুকে যাবে, আর বের করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ধরে নিলাম খুব সহজেই এটাকে। দেখুন আমার জানা মানা টেকনিকে আমি ধরে নিয়েছি। তো তো দেখতেই পাচ্ছেন এটা প্রায় আড়াই ফুট লম্বা, আড়াই ফুট থেকে তিন ফুট হবে এটা। ভালোই একটা প্রাপ্তবয়স্ক গাছ, মানে এটা যদি কাউকে কামড়ায় এক্ষুনি এটা ঘাতক পরিণত হবে তার জন্য।
এ পা দিয়ে এই পাশ দিয়ে যাও।
তো আমরা কোনো রিস্ক না নিয়ে দেখতেই পাচ্ছেন সাপটা কীভাবে ধরে রেখেছি। তো এর কোনো সমস্যা হবে না, ঠিক আছে, কারণ এটা এমনিতেই বৃষ্টি হচ্ছে, তারপরে পাশে ইটের গাদা, বাড়ির পাশে একটু এলোমেলো জায়গা রয়েছে।
ধরা কত বড় মালটা,
তো এখন এইসব সাপ রাতের বেলা বেরোনোটাই স্বাভাবিক। আর এমনিতেও আপনারা জানেন হয়তো এই কালাচ বা common Crait এরা নিশাচর, রাতে চলতে ভালোবাসে এবং ঘুমের ঘরে মানুষকে কামড়ায়। তো দেখুন রাতে ঘরে ঢুকতে যাচ্ছিলো, তো আমরা এটাকে এখন বোতলে ভরে রেসকিউ করবো, ঠিক আছে। তো সঙ্গে থাকুন। আর রাতে এই সাপের মুভমেন্ট এই বর্ষাকালে খুব বেড়ে যাবে, তো আপনারা অবশ্যই সতর্কতাভাবে চলবেন এবং টর্চ লাইট নিয়ে হাতে রাখবেন, দেখে দেখে পা ফেলবেন রাতে। যদি আপনার বাড়ি পরিষ্কার জায়গায় না হয় তবে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর বন্ধুরা আরেকটা সতর্কবার্তা, আমার দেখা দেখি কেউ এইভাবে সাপ ধরার চেষ্টা করবে না। সাপ ধরা একটা টেকনিক এবং কিছু শিক্ষার ব্যাপার আছে, সাপ হ্যান্ডেল করার একটা ব্যাপার। তো এসব জিনিস না দেখে আমার মতো করে কিন্তু কেউ সাপ ধরতে যাবেন না, সে যে কোনো সাপই হোক, সাপ মাত্রই মানুষ দেখলে ভয় পায়। আর কোনোদিনই সাপের মুভমেন্ট না বুঝে তার উপরে মানে তাকে মেরে ফেলা বা মারার চিন্তা ভাবনা করবেন না আপনারা। কাছের কোনো রেস্কিউয়ারকে খবর দিন, যাতে সে এসে সাপটাকে রেসকিউ করে নিয়ে যেতে পারে। আপনিও সেফ থাকুন আর সাপটা যাতে সেফ থাকে, ঠিক আছে।
মুখটা বাসা বাইরে দিয়ে বের করছে দেখিস, ওপরে উঠাচ্ছে মাথা।
দেখছি ভিডিওটা করছিস তো তুই?
হুম।
তুই শুধু সাপ video করিস না, সাপ দেওয়ার কোনো কাম নাই।
তো আমাদের সাপ প্রায় বোতলে ঢুকে গেছে, রেসকিউ করা কমপ্লিট। তো বেশি দেরি না করে আমরা এটাকে নিয়ে গিয়ে এখনই রিজার্ভ ফরেস্টে ছেড়ে দেবো। দেখুন আমাদের সাপ ধরা কমপ্লিট হয়ে গেছে, বোতলে ভরে নিয়েছি এটাকে, যদিও বোতলটা ছিদ্র আছে, হাত বোতলটা ইঁদুরে খাওয়া বোতল দিয়েছে। তো আমরা এটাকে নিয়ে এখন চলে যাব। আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি এখন ফরেস্টে, রিজার্ভ ফরেস্টের পাশে। তো সেটাকে এখানে প্রচুর সাপ রয়েছে, এখানে আমরা ছেড়ে দেবো এখন। ধর ফোনটা ধর।
বাবা রে, এই মূর্তিতে ছিল না রে, এই মূর্তিতে ছিল না।
হ্যাঁ দেখি সাপের দিকে থাকিস। হুম ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ বেরোয় যা। যা।